আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, দেখাও যে এ বি সি ডি চারটা বিন্দুর স্থানাঙ্ক দিয়ে দিছে, বলছে একটি আয়তক্ষেত্রের চারটি শীর্ষবিন্দু, এটা দেখাইতে হবে। তো আমরা প্রত্যেকটা স্থানাঙ্ক একটু লিখে নেই। দেওয়া আছে এ হলো minus five zero, B five zero, C five five, D minus five five. তো কিভাবে আমরা বুঝবো যে এই চারটা বিন্দুর স্থানাঙ্ক হলো আয়তক্ষেত্রের চারটি শীর্ষবিন্দু? আমরা কি করব, প্রথমে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য বের করব। যদি এই চারটা বিন্দু দিয়া বা এই চারটা বিন্দু একটা আয়তক্ষেত্রের চারটা শীর্ষবিন্দু হয়, তাহলে আমাদের চিত্রটা কেমন হইতে পারে? চিত্রটা আমাদের হইতে পারে এমন। তো সেটা হবে এমন এ বি সি ডি, সিরিয়ালে লিখতে হবে এ বি সি ডি। তাহলে এখানে চার ধরনের বাহু হয়, এ বি বাহু, বিসি বাহু, সি ডি বাহু, ডি এ বাহু। এই চারটা বাহু দৈর্ঘ্য বের করব। চারটা বাহু দৈর্ঘ্যের মধ্যে যদি দেখি দুইটা দুইটা সমান, যদি এই বাহু আর এই বাহু সমান, আবার এই বাহু এই বাহু সমান, তখন আমরা বলতে পারবো যে এই চতুর্ভুজটা চারটা বাহু যেহেতু এই চতুর্ভুজটা আয়তক্ষেত্র অথবা সামান্তরিক। কারণ আমাদের সামান্তরিক যদি হয়, যদি আমাদের সামান্তরিক হয়, এটা তো একটা সামান্তরিক, সামান্তরিকের বেলাও এই বাহু এই বাহু সমান, এই বাহু এই বাহু সমান। তবে এই দুইটার মধ্যে তফাৎ হলো আমাদের কর্ণ দুইটার সমান হয়, আয়তক্ষেত্রে হয় কি কর্ণ দুইটা সমান হয়, আর সামান্তরিকে হয় কি কর্ণ দুইটা সমান হয় না। এই হলো তফাৎ। তো আমাদের প্রথম কাজ হলো প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য বের করে নেওয়া। তো আমরা প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য বের করে নেই, লিখবো এখানে। তারপর আমরা যেভাবে লিখি সেভাবে লিখবা। আমরা তো প্রথমে বুঝাই দিলাম যে কিভাবে আয়তক্ষেত্র হবে। প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য বের করব, এ বি, এ বি বাহুর দৈর্ঘ্য প্রথমে রুট ওভার দিব এ বি, এই দুইটা বিন্দু স্থানাঙ্ক দিয়া দূরত্ব বের করে ফেলবো, এ বি এর দূরত্ব বা এ বি এর দৈর্ঘ্য। তো মাইনাস ফাইভ, ভুজ দুইটা বিয়োগ করে বর্গ, মাইনাস ফাইভ, তারপর মাইনাস দিয়ে ফাইভ, মাইনাস ফাইভ স্কোয়ার যোগ জিরো মাইনাস জিরো।
তো এটাকে পুরোটা ক্যালকুলেট করব। এখানে মাইনাস ফাইভ মাইনাস ফাইভ মানে মাইনাস টেন, মাইনাস টেন কে স্কোয়ার করলে হবে হান্ড্রেড, এখানে প্লাস জিরো, এখানে লিখে দিব একক। তারপর টেন, হান্ড্রেড প্লাস জিরো মানে হান্ড্রেড, হান্ড্রেডকে রুট করলে হবে টেন, তাহলে টেন একক। এ বি এর পরিমাণটা বের করে ফেলছি। এবার বিসি, এ বি বের করলাম, এবার বিসি বের করব, রুট ওভার দেই, ভুজ দুইটা বিয়োগ বি আর সি, ফাইভ মাইনাস ফাইভ, ভুজ দুইটা বিয়োগ করে বর্গ, তারপর যোগ দিয়ে কোটি দুইটা বিয়োগ, জিরো ফাইভ বিয়োগ করতে হবে, তাহলে জিরো মাইনাস ফাইভ, তারপর বিয়োগ করে বর্গ। তো এখানে ক্যালকুলেশন করলে কত হয় দেখি, ফাইভ মাইনাস ফাইভ মানে জিরো, জিরো কে স্কোয়ার করলে জিরো, তারপর যোগ জিরো মাইনাস ফাইভ মানে মাইনাস ফাইভ, মাইনাস ফাইভ কে স্কোয়ার করলে টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভ আর জিরো যোগ করলে টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভ কে রুট করলে হবে ফাইভ, তাহলে ফাইভ একক। তাহলে বিসি এর দৈর্ঘ্য বের করা হয়ে গেছে। এবার সিডি, সিডি ফাইভ, তারপর মাইনাস দিয়ে মাইনাস ফাইভ, তাহলে প্লাস ফাইভ হয়ে যাবে, তাহলে ফাইভ প্লাস ফাইভ, তারপর যোগ কোটি দুইটা বিয়োগ করব ফাইভ, তারপর মাইনাস দিয়ে ফাইভ, তাহলে ফাইভ মাইনাস দিয়ে ফাইভ একক। তাহলে এখানে হবে আমাদের ফাইভ ফাইভ টেন, টেন কে স্কোয়ার করলে হান্ড্রেড যোগ ফাইভ মাইনাস ফাইভ মানে জিরো, জিরো কে স্কোয়ার করলে জিরো একক, হান্ড্রেড প্লাস জিরো মানে হান্ড্রেড, হান্ড্রেড কে রুট করলে হবে টেন একক। তাহলে সিডি এর দৈর্ঘ্য বের করা হয়ে গেছে। এবার ডিএ, ডি এবং এ বিন্দুটা আমরা নিব, মাইনাস ফাইভ মাইনাস ফাইভ বিয়োগ করলে কি হবে, এটা প্লাস ফাইভ হয়ে যাবে, তাহলে মাইনাস ফাইভ, তারপর মাইনাস দিয়ে মাইনাস ফাইভ মানে প্লাস ফাইভ স্কোয়ার, তারপর যোগ যেটা আগে দাও বুঝছো জিরো, তারপর মাইনাস দিয়ে ফাইভ, তাহলে zero minus five, zero minus five square. তো আগেই যে ডি বিন্দু চিন্তা করতে হবে এমন না, তুমি চাইলে আগে এই বিন্দু চিন্তা করতে পারো, ঠিক আছে। এক কথায় ভুজ দুইটা বিয়োগ করে বর্গ করবা, তারপর যোগ দিয়ে কোটি দুইটা বিয়োগ করে বর্গ দিবা। Minus five plus five zero, zero কে স্কোয়ার করলে জিরো, তারপর যোগ জিরো মাইনাস ফাইভ মানে মাইনাস ফাইভ, মাইনাস ফাইভ কে স্কোয়ার করলে টোয়েন্টি ফাইভ।
তারপরে আমরা এটা যোগ করলে হবে টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভকে রুট করলে ফাইভ। তাহলে আমরা চারটা বাহুর দৈর্ঘ্য বের করে ফেললাম। তো যার মাধ্যমে আমরা দেখতে পাই, দেখা যায় দেখা যায় কি কি দেখা যায়, কোনটা কোনটা সমান। দেখো এ বি হলো টেন আর সিডি হলো ten, A B equal to C D. তারপর কমা দিয়ে আমাদের বিসি এবং ডি এ সমান, B C equal to D, তার মানে দুইটা দুইটা বাহু সমান। দেখো সুতরাং আমাদের এই চার বাহু দিয়ে কি হয়, চতুর্ভুজ হয়। সুতরাং চতুর্ভুজটি যখন দুইটা বাহু দুইটা বাহু সমান হবে তখন আমরা এই কথাটা লিখব, চতুর্ভুজটি আয়তক্ষেত্র অথবা সামান্তরিক, এই দুইটা যে কোনো একটা হবে। দুই বাহু সমান হইলে, দুই বাহু দুই বাহু যদি সমান হয় তাহলে আমাদের হয় আয়তক্ষেত্র হবে, না হয় সামান্তরিক হবে, এই দুইটার যে কোনো একটা হবে। কারণ এই দুইটার মধ্যে কোনটা সেটার জন্য আমাদের কর্ণ বের করতে হবে। এখানে কর্ণ কি কি, এসি এবং বিডি। তো কর্ণ এসি, দেখো কর্ণ এসি, কর্ণ এসি, তাহলে এ আর সি এর মধ্যকার দূরত্ব বের করবো, কর্ণের দৈর্ঘ্য আর কি। তাহলে মাইনাস ফাইভ দিয়ে মাইনাস ফাইভ, তাহলে মাইনাস ফাইভ দিয়ে মাইনাস ফাইভ, মাইনাস ফাইভ, তারপর মাইনাস দিয়ে ফাইভ আর কি, স্কোয়ার, তারপর যোগ। এবার কোটি দুইটা এখান থেকে দেখি জিরো আর ফাইভ বিয়োগ করতে হবে, তারপর square zero minus five square, সূত্র অ্যাপ্লাই করলাম। এইবার আমরা এখানে minus five minus five minus ten minus ten কে স্কোয়ার করলে হান্ড্রেড, জিরো মাইনাস ফাইভ মানে মাইনাস ফাইভ, মাইনাস ফাইভ কে স্কোয়ার করলে টোয়েন্টি ফাইভ। তো এখানে হবে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, যেটাকে রুট করলে হবে কত হবে, পঁচিশ গুণ পাঁচ, এখানে পঁচিশ গুণ তিন, একশো পঁচিশ, এক কথায় একশো পঁচিশ মানে পঁচিশ গুণ পাঁচ, তার মানে ফাইভ রুট ওভার ফাইভ। ক্যালকুলেটারে বসাই দিবা ফাইভ রুট ওভার ফাইভ। এবার কর্ণ বিডি বের করবো, আরেকটা কর্ণ, কর্ণ বিডি, বিডি, তাহলে ফাইভ, তারপর মাইনাস দিয়ে মাইনাস ফাইভ, তাহলে five plus five, five plus five square, তারপর যোগ কোটি, এবার কোটি দুইটা বিয়োগ করব, জিরো তারপর মাইনাস দিয়ে ফাইভ, জিরো মাইনাস ফাইভ, তাহলে জিরো মাইনাস ফাইভ স্কোয়ার, এখানে লিখবো একক। তাহলে এখানে আমাদের ফাইভ প্লাস ফাইভ মানে টেন, টেন কে স্কোয়ার করলে হান্ড্রেড, আর এখানে মাইনাস ফাইভ স্কোয়ার করলে টোয়েন্টি ফাইভ একক। Same one hundred twenty five, যেটাকে রুট করলে ফাইভ, রুট ওভার ফাইভ। আমরা তো আগেই বুঝে গেছি বা আগেই আমরা বলে দিচ্ছি এই দুইটার মধ্যে হবে কি সামান্তরিক অথবা আয়তক্ষেত্র। লিখব যেহেতু কর্ণ এসি ইকুয়াল টু কর্ণ বিডি, মানে কর্ণ দুইটা সমান হইছে, তার মানে লিখবো সুতরাং চতুর্ভুজটি কি হবে, সুতরাং চতুর্ভুজটি আয়তক্ষেত্র। কর্ণ দুইটা যদি সমান হয় তাহলে আয়তক্ষেত্র, আর কর্ণ দুইটা যদি সমান না হয় তাহলে সামান্তরিক। যেহেতু সমান হয়েছে তাহলে আয়তক্ষেত্র। লিখবো অর্থাৎ এ বি সি ডি আয়তক্ষেত্রের শীর্ষবিন্দু, আয়তক্ষেত্রের শীর্ষবিন্দু। দেখাইতে বললে দেখানো হলো, প্রমাণ করতে বললে প্রমাণ করা হলো। তো আমরা প্রমাণিত লিখে দিলাম, যেটা বলবে সেটা লিখে দিলাম। আমাদের এই প্রশ্নটা হলো চারটা বিন্দু দিয়ে দিছে, বলছে দ্বারা গঠিত চতুর্ভুজটি সামান্তরিক না আয়তক্ষেত্র। তো আগের প্রশ্নের মতো হুবহু আমাদের বলছে সামান্তরিক হবে না আয়তক্ষেত্র হবে। তো একদম আগের প্রশ্নের মতোই আমাদের অঙ্কটা করতে হবে। দেওয়া আছে এ হলো minus two minus one, B হলো ফাইভ ফোর, সি হলো সিক্স সেভেন, ডি হলো মাইনাস ওয়ান টু। তো এখানে আমরা চারটা বাহু দৈর্ঘ্য বের করে নিব। চারটা বাহু কি কি? এ বি বাহু, বিসি বাহু, সিডি বাহু, ডি এ বাহু। তো এ বি বাহু দৈর্ঘ্য ভুজ দুইটা বিয়োগ করে বর্গ, তাহলে মাইনাস টু তারপর মাইনাস দিয়ে ফাইভ স্কোয়ার, তারপর যোগ কোটি দুইটা মাইনাস ওয়ান আর ফোর বিয়োগ করবো, তাহলে minus one minus four square. তো এটাকে আমরা ক্যালকুলেট করি, এক লাইনে করার চেষ্টা করি। এখানে হবে মাইনাস সেভেন স্কোয়ার করলে ফর্টি নাইন, তারপর যোগ এখানে হবে মাইনাস ওয়ান মাইনাস ফোর মানে মাইনাস ফাইভ, মাইনাস ফাইভ কে স্কোয়ার করলে টোয়েন্টি ফাইভ, তাহলে এখানে হবে রুট ওভার সেভেন্টি ফোর একক। তারপরে বিসি এর দৈর্ঘ্যটা বের করবো, B C equal to root over B C, five minus six, five minus six square, তারপর যোগ কোটি দুইটা four minus seven, four minus seven square. তো এখানে হবে root over five minus six মানে ওয়ান মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান, তারপর যোগ এখানে হবে মাইনাস থ্রি স্কোয়ার করলে হবে নাইন, তাহলে এখানে হবে রুট ওভার টেন একক। তারপরে সিডি, তাহলে সিক্স তারপর মাইনাস দিয়ে মাইনাস ওয়ান স্কোয়ার, তারপর যোগ সেভেন মাইনাস দিয়ে five, seven minus five square, তাহলে এখানে হবে ফোরটি নাইন আর এখানে হবে টোয়েন্টি ফাইভ, তাহলে এখানে হবে সেভেন্টি ফোর একক। এবার ডিএ, ডিএ তো মাইনাস ওয়ান তারপর মাইনাস দিয়ে মাইনাস টু, তাহলে এখানে হবে প্লাস টু স্কোয়ার, তারপর যোগ এখানে আছে two, two minus minus one, তাহলে এখানে হবে প্লাস ওয়ান, তাহলে এখানে হবে ওয়ান, ওয়ান কে স্কোয়ার করলে ওয়ান, এখানে হবে থ্রি, থ্রি কে স্কোয়ার করলে নাইন, তার মানে রুট ওভার টেন একক। তো দুইটা বাহু দুইটা বাহু সমান হয়েছে দেখা যায়, আমরা সেটা লিখে দিব। দেখা যায় A B equal to C D R B C equal to D A, এই দুইটা সমান হয়েছে আমাদের। লিখবো অর্থাৎ চতুর্ভুজটি, অর্থাৎ চতুর্ভুজটি কি হবে? আয়তক্ষেত্র অথবা সামান্তরিক, আয়তক্ষেত্র অথবা সামান্তরিক। তো এই দুইটার মধ্যে একটা হবে। এইবার লিখবো আবার বা এবং বা আবার। এবার আমরা কর্ণ দুইটা বের করে শিওর হবো এই দুইটার মধ্যে আসলে কোনটা। কর্ণ এসি, কর্ণ এসি, তাহলে ভুজ দুইটা বিয়োগ করবো মাইনাস টু তারপর মাইনাস সিক্স, তাহলে minus two minus six, minus two minus six square যোগ তারপরে মাইনাস ওয়ান মাইনাস সেভেন, Minus one minus seven square. তাহলে এখানে আমাদের হচ্ছে মাইনাস এইট কে স্কোয়ার করলে সিক্সটি ফোর, এখানে হবে, এখানেও হবে মাইনাস এইট মানে সিক্সটি ফোর। তাহলে এখানে হবে, এটা কি হবে একশো আঠাইশ, একশো আঠাইশ মানে এক কথায় এখানে এটাকে দেখা যাবে টু ইন্টু সিক্সটি ফোর, তার মানে এইট রুট ওভার টু, ঠিক আছে। এটাকে হয়েছে এইট রুট ওভার টু, ক্যালকুলেটারে বসাইলে পেয়ে যাবে এটা। তারপর কর্ণ বিডি, কর্ণ বিডি বের করবো, তাহলে ফাইভ মাইনাস দিয়া প্লাস ওয়ান, তাহলে মাইনাস মাইনাস ওয়ান মানে ফাইভ প্লাস ওয়ান। তারপর কোটি দুইটা বিয়োগ করে বর্গ, ফোর মাইনাস দিয়া two, four minus two square, তাহলে এখানে সিক্স, সিক্স কে স্কোয়ার করলে থার্টি সিক্স, এখানে টু কে স্কোয়ার করলে ফোর, তাহলে এখানে ফোরটি, ফোরটিকে দেখা যায় টু রুট ওভার টেন। লিখবা যেহেতু বা দেখা যায় যেটাই দেখো, যেহেতু কর্ণ এসি ইকুয়াল not Karna BD, সুতরাং চতুর্ভুজটি, চতুর্ভুজটি কি কর্ণ যেহেতু সমান না, আয়তক্ষেত্র তাহলে হবে না, হবে কি সামান্তরিক, সুতরাং চতুর্ভুজটি হবে সামান্তরিক। তো দেখাইতে বলছে, লিখে দিব দেখানো হলো। তো আশা করি তোমরা এই দুইটা প্রশ্নের সমাধান ভালোভাবে বুঝতে পারছো।